ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। কেউ বরকতের দোয়া করলে বলবে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবিটা প্রথমে ভেঙে ভেঙে বলবো, তারপর একসাথে বলবো। আপনারা আমার সাথে বলেন। ওয়াফিকা, ওয়াফিকা বারাকাল্লাহ, ওয়াফিকা বারাকাল্লাহ। আমি ভেঙে ভেঙে আরো কয়েকবার বলতেছি, আপনারা যাতে ভালোভাবে শিখতে পারেন। ওয়াফিকা বারাকাল্লাহ, ওয়াফিকা বারাকাল্লাহ। আশা করি আপনারা ভেঙে ভেঙে শিখতে পারছেন। এবার একসাথে বলবো। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। আর আপনারা যদি অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। একসাথে বলার আগে অর্থটা বলে দিচ্ছি, আল্লাহ আপনার মধ্যে বরকত দান করুক। এটা ব্যাখ্যাটা দিচ্ছি আপনি যাতে ভালোভাবে বুঝতে পারেন। সাধারণত কেউ আপনাকে বরকত বা শুভকামনা জানালে আপনি এভাবে জবাব দিতে পারেন, যা মানে দাঁড়ায় আল্লাহ যেন আপনাকেও সেই বরকত দান করুন। আপনারা ব্যাখ্যা এবং অর্থটা কয়েকবার পড়ে নেবেন। এবার একসাথে কয়েকবার বলবো, আপনারা যাতে ভালোভাবে শিখতে পারেন। ওয়াফিকা বারাকাল্লাহ, ওয়াফিকা বারাকাল্লাহ, ওয়াফিকা বারাকাল্লাহ। আমি সর্বশেষ দুইবার বলবো, আপনারা যাতে আর একটু ভালোভাবে শিখতে পারেন। আপনারা আমার সাথে বলেন। ওয়াফিকা বারাকাল্লাহ, ওয়াফিকা বারাকাল্লাহ। আশা করি আপনারা ভালোভাবে শিখতে পারছেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।